বাবা, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাও তুমি? তালা খোলো চাবি দিয়ে। কি করবে তুমি এখন শুনি? বেরু বেরু যাবে? বেউ বেউ। তাই তালা খুলতে হয় বুঝি? খুলতে পারো না? আমরা এখন বেরু বেরু যাবো না বাবা, বিকালে বেরু বেরু যাব। আমরা বিকালে বেউ বেউ যাব, তুমি যাবে মার সাথে? তোমার হাতে ওইটা কি? চাবি কোথায় বাবা? চাবি? ওইটা চাবি? চাবি দিয়ে তালা খুলতে হয়? তুমি তালা খুলতে পারো বাবা? কি করো তুমি? দুষ্ট। এই যে, আসো, তালা খোলার দরকার নেই বাবা, আসো এখন, আমরা বিকেলে বেউ বেউ যাব।